শুধু আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চাঁদপুরের হরিনাঘাট। এই যে এই নৌকা করে মূলত জেলেরা ইলিশ মাছ ধরে নিয়ে আসে। এই যে আমরা দেখতে পাচ্ছি জাল, একজন জেলে দাঁড়িয়ে আছে। অনেক নৌকা আছে এখানে। এখানে ফেরিও আছে। মূলত জেলেরা এখানে মাছ ধরে একদম আপনি যদি চান মূলত এই ঘাট থেকে মেঘনা নদীর সরি পদ্মার ইলিশ আপনি এই ঘাট থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। এই হলো মাছের আড়ত। ইলিশ মাছ নিয়ে বসে আছে। পদ্মার অরিজিনাল ইলিশ মূলত রূপালী হয়। এখানে বিশাল সাইজের একটা কাতল মাছ।